ছোট পর্দা থেকেই বেশিরভাগ অভিনেতা অভিনেত্রীর কেরিয়ার শুরু হয়। সে বলিউডের কিং শাহরুখ খান হোক বা টলিউডের যিশু সেনগুপ্ত, সিরিয়াল দিয়েই হাতিখড়ি হয়েছে তাদের। এখন তারা স্টার। ঠিক তেমনই সিরিয়াল জনপ্রিয়তা এনে দিয়েছে উষসী রায়কেও। এখন তিনি কাজ করছেন ওয়েব সিরিজ, সিনেমায়, কিন্তু এখনও তাকে বকুল কথা ধারাবাহিকের বকুল হিসেবেই চেনেন দর্শকরা। জানা গিয়েছে আবারও ছোট পর্দায় কামব্যাক করছেন তিনি। এবার রাজ চক্রবর্তীর হাত ধরে প্রায় চার বছর পর ঘরে ফিরতে চলেছেন টলি অভিনেত্রী। বড় পর্দা ছাড়াও রাজ চক্রবর্তী আবারও নতুন করে মন দিয়েছেন ছোট পর্দার দিকে। স্টার জলসায় গত বছরই গোধূলি আলাপ দিয়ে কামব্যাক করেছিলেন রাজ। আবারও স্টার জলসাতেই আসছে তার নতুন ধারাবাহিক। আর এবার তার ধারাবাহিকের নায়িকা হচ্ছেন উষসী আর নায়ক সুস্মিত মুখোপাধ্যায়। সব ঠিক থাকলে নতুন জুটি পাচ্ছে টেলিপাড়া। এর আগে সুস্মিতকে স্টার জলসার ধারাবাহিক বরণ এবং মাধবীলতাতে দেখা গিয়েছিল। আবারও স্টার জলসাতেই তিনি কামব্যাক করছেন। জানা গিয়েছে পুজোর আগেই নতুন ধারাবাহিকের শুটিং শুরু করতে পারেন রাজ। তবে ধারাবাহিকের নাম এখনো চূড়ান্ত নয়। যদিও নতুন প্রজেক্ট নিয়ে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। উষসীও ধারাবাহিকে ফেরার বিষয়ে মুখ খুলতে চাননি। স্টার জলসার ধারাবাহিক থেকেই টেলিপাড়ায় যাত্রা শুরু করেছিলেন উষসী। দু হাজার পনেরো সালে মিলন তিথি ধারাবাহিকের হাত ধরে আত্মপ্রকাশ। এরপর দু হাজার সতেরো সালে জয়কালী কলকাত্তাওয়ালিতে অভিনয় করেছিলেন। তারপর ওই বছরই জি বাংলার বকুল কথা ধারাবাহিকে অভিনয়ের মধ্যে দিয়ে মন জয় করে নিয়েছিলেন। প্রায় তিন বছর চলেছিল ধারাবাহিকটি। বকুলই তাকে এনে দিয়েছিল জনপ্রিয়তা। শেষ তাকে দু হাজার কুড়ি সালে জি বাংলা ধারাবাহিক কাদম্বিনীতে দেখা গিয়েছিল। উষসীকে বর্তমানে বিভিন্ন ওয়েব সিরিজ, সিনেমাতেই অভিনয় করতে দেখা যাচ্ছে। তার মধ্যে জনপ্রিয় একটি ওয়েব সিরিজ হল টুরু লাভ। উষসী আগেও জানিয়েছিলেন ছোট পর্দা তার কাছে বরাবরই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ, তাই ভালো গল্প পেলে আবারও ছোট পর্দায় ফেরার ইচ্ছাও প্রকাশ করেছিলেন। টেলিপাড়া সূত্র খবর, একেবারে ঘরোয়া গল্প নিয়েই নতুন ধারাবাহিক আনতে চলেছেন রাজ।